অফিস বা কলেজে রোজ ব্যবহারের জন্য অত্যাধুনিক বাইক চান? এই ব্র্যান্ডেড ইলেকট্রিক বাইকগুলি তাহলে আপনার জন্য বেস্ট। নামমাত্র দামে পাবেন চমকে দেওয়ার মতো ফিচার। একবার চার্জ করলেই যাবে প্রায় 200 কিলোমিটার পর্যন্ত। দেখে নিন লাখ টাকার কমে এই তিন ইলেকট্রিক বাইক। পেট্রোল ও ডিজেলের ক্রমবর্ধমান দামের মধ্যে দেশে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে বৈদ্যুতিক যানবাহন। এখন অনেকেই অফিস বা কলেজে প্রতিদিন যাতায়াতের জন্য সাশ্রয়ী ইলেকট্রিক বাইকের দিকেই ঝুঁকছেন। খরচ কম, রক্ষণাবেক্ষণ সহজ এবং পরিবেশ বান্ধব, এই তিন কারণেই ই বাইক এখন মধ্যবিত্তের নতুন ভরসা। যদি আপনার বাজেট 1 লক্ষ টাকার মধ্যে হয়, তাহলে নিচের এই তিনটি ইলেকট্রিক বাইক আপনার জন্য হতে পারে উপযুক্ত বিকল্প। প্রথমেই থাকছে ওলা রোডস্টার এক্স। ওলার নতুন entry level electric bike roadster x বিশেষভাবে তৈরি করা হয়েছে শহুরে যাত্রীদের জন্য। এর দাম শুরু মাত্র 74,999 টাকা থেকে, যা এটিকে ভারতের অন্যতম সাশ্রয়ী ই বাইক বানিয়েছে। এতে রয়েছে 2.5 কিলোওয়াট ব্যাটারি, যা আইডিসি অর্থাৎ ইন্ডিয়ান ড্রাইভিং কন্ডিশনস অনুযায়ী 252 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে সক্ষম। বাস্তবে এটি প্রায় 150 কিলোমিটার পর্যন্ত সহজেই চলে যেতে পারে। মাত্র 3 থেকে 4 ঘন্টায় 0 থেকে 80% পর্যন্ত চার্জ করা যায়। ফিচারের দিক থেকে রয়েছে 4.3 ইঞ্চির LCD display, Move OS 5 software, cruise control, reverse mode, tyre pressure monitoring system, geo fencing ও চুরির সতর্কতার মতো আধুনিক প্রযুক্তি। ওবেন রোর ইজেড। ওবেন রোর ইজেড দেখতে যেমন প্রিমিয়াম, তেমনি পারফরমেন্সেও শক্তিশালী। এর base variant 2.6 kilowatt LFP battery, যার দাম 89,999 টাকা। আর টপ ভ্যারিয়েন্ট 4.4 কিলোওয়াটের দাম 1,19,999 টাকা। এতে ব্যবহৃত হয়েছে LFP, lithium ferrous phosphate battery প্রযুক্তি। আইডিসি অনুসারে এর রেঞ্জ সর্বোচ্চ 175 কিলোমিটার, বাস্তবে প্রায় 140 কিলোমিটার পর্যন্ত চলে। বাইকটিতে 7.5 কিলোওয়াট মোটর রয়েছে, যা 277 এনএম টর্ক উৎপন্ন করে এবং সর্বোচ্চ গতি 95 কিলোমিটার প্রতি ঘন্টা। তিনটি রাইডিং মোড, ইকো, সিটি ও স্পোর্টের মাধ্যমে ব্যবহারকারী নিজের প্রয়োজন অনুযায়ী পারফরমেন্স নিয়ন্ত্রণ করতে পারে। ম্যাটার ইরা। আহমেদাবাদের ম্যাটার মোটরসের তৈরি ম্যাটার ইরা হল ভারতের প্রথম গিয়ারযুক্ত ইলেকট্রিক বাইক। 2025 সালে আপডেট করা এই বাইকের বেস ভ্যারিয়েন্ট ইরা 500-এর দাম 1,81,308 টাকা এবং টপ ভ্যারিয়েন্ট ইরা 500 প্লাসের দাম 1,93,826 টাকা। যদিও দাম তুলনামূলকভাবে বেশি, তবে এর 4 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স এটিকে অনন্য করেছে। ইঞ্জিনের বদলে বৈদ্যুতিক মোটর এবং গিয়ারবক্সের সংমিশ্রণ বাইকটিকে পেট্রোল বাইকের মতো রাইডিং অভিজ্ঞতা দেয়। আইডিসি রেঞ্জ 125 থেকে 172 কিলোমিটার এবং টপ স্পিড 100 কিলোমিটার প্রতি ঘন্টার বেশি। যারা 75,000 পর্যন্ত বাজেটে শহরে প্রতিদিনের যাত্রার জন্য ই বাইক খুঁজছেন, তাদের জন্য ওলা রোডস্টার এক্স নিঃসন্দেহে সেরা পছন্দ।
যদি একটু বেশি রেঞ্জ বা শক্তি চান, তাহলে ওবেন রোর ইজেড আদর্শ। এবং যারা গিয়ার সহ বৈদ্যুতিক রাইডিং উপভোগ করতে চান, তাদের জন্য ম্যাটার ইরা নিখুঁত প্রিমিয়াম বিকল্প হতে পারে।